নমস্কার, আজকে সাপ্তাহিক লাভ রাশিফল নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আপনাদের আমি কিছুটা হয়তো বলে দিয়েছি আমার রাশিফলে, মানে সাপ্তাহিক রাশিফলে, তা সত্ত্বেও আপনাদের কাছে একটু ডিটেলে আপনাদের কাছে বলে দিই বারো রাশির সাপ্তাহিক রাশিফলটা কেমন যাবে, অর্থাৎ লাভ রাশিফলটা কেমন যাবে, অর্থাৎ আট তারিখ থেকে চোদ্দ তারিখ। চলুন তাহলে জেনে নিই আপনার এই সপ্তাহে ভালোবাসার ক্ষেত্রে বা প্রেমের ক্ষেত্রে কেমন যাবে। ধনুরাশি, ধনুরাশি এই সপ্তাহে কিন্তু প্রেমের জায়গাটা কিন্তু আপনার পজিটিভ ঊর্জা তৈরি হবে। আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে যত খুশির মুহূর্ত কাটাবেন, রোমান্টিক মুহূর্ত কাটাবেন। বিবাহিত যারা রয়েছে জীবনসাথীর সাথে পুরো সহযোগিতা পাবেন। অবিবাহিত যারা রয়েছেন এই সময় কিন্তু আপনার যথেষ্ট সুন্দর সম্পদে ভালো কথাবার্তা হবে। রিলেশনের শুরুতে আপনার কিন্তু হয়তো দেখা গেল অনেকটাই আপনি চাপে ছিলেন, সেটা আপনার কেটে যাবে এবং সপ্তাহের শেষের দিকে আপনার কিন্তু যথেষ্ট মধুরতা বাড়বে এবং সন্তোষ হবে, অর্থাৎ সুন্দর সম্পর্ক তৈরি হবে। এটা কিন্তু আপনাদের ওভারঅল একটা আলোচনা করলাম এই লাভ রাশিফল, সমস্ত গ্রহ রাশিফল বেস করেই বলছি। আপনাদের অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি যোগাযোগ করতে আপনি মনে করেন ভালোবাসা নিয়ে, প্রেম নিয়ে আপনারা বা বা আটকে রয়েছে, কোথাও একটা অসুবিধা হচ্ছে, বা আপনার পুরনো সম্পর্ক অনেকদিনের সম্পর্ক ভেঙে গেছে, বা রিলেশন ডিস্টার্ব হচ্ছে, বা ছেড়ে চলে যেতে চাইছে কেউ তাকে আটকায়, এগুলো ব্যাপারগুলো যদি আপনি মনে করেন যে কোনো প্রতিকার করতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে বা অনলাইনে অফলাইনে আপনি সেই সুযোগটা কাজে লাগাতে পারেন, বা বিবাহিত ব্যাপারে, বিয়ের ব্যাপারে, আপনার ফ্যামিলিগত ব্যাপারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তার জন্য কী করতে হয়, অবশ্যই বুকিং নয় ফোন করে eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six.